শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। শ্রাবণী সরকারের আজ শুভ জন্মদিন। 2017 সালের 28শে সেপ্টেম্বর জন্মেছিলেন শ্রাবণী সরকার। আজ তার 7 বছর পূর্ণ হয়ে 8 বছরে পা দিলেন। দেখতে দেখতে কেটে গেল 7-7টি বছর। জন্মদিন উপলক্ষে কচি কাচাদের মিষ্টি খাওয়ানো, কচি কাচাদেরকে ফল খাওয়ানো, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ উপভোগ করা এবং কয়েকটি ছড়া এবং গানও শোনালেন শ্রাবণী সরকার। আগামী দিনের দিনগুলো তোমার সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, এটাই আমরা চাই। বাবা মায়ের প্রিয় তুমি, বাবা মায়ের দোয়া এবং প্রার্থনা তোমার উপর রয়েছে। শ্রাবণী সরকার, তুমি আরও বড় হও, আরও বড় হও, ভালো জ্ঞান অর্জন করো। আমার AKHERIGANJ_NEWS চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্মদিনে তোমাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। জন্মদিন মুবারক। শ্রাবণী সরকার, তার বাড়ি হাসানপুর গ্রাম, পোস্ট অফিস আখেরিগঞ্জ, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ। আমার পক্ষ থেকে আল্লাহ পাকের দরবারে দোয়া করি তুমি ভালো থাকো, সুখে থাকো। আমার চ্যানেলের সকল দর্শকদের বলবো, আপনারা সবাই শ্রাবণী সরকারের জন্য দোয়া এবং প্রার্থনা করবেন, যেন শ্রাবণী সরকার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। Happy birthday to you Shrabani Sarkar. এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী গো, শিম নদী মুষারা গায়ে ফিরায় এসো যদি, দরডাঙ্গিতে ভীষণ পানি, যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর সাথী গো।
বাহ বাহ বাহ, অনেক অনেক ধন্যবাদ।
Twinkle little star, how I wonder what you are.
Head স্যারের নাম কি? প্রধান শিক্ষকের নাম?
Rezamuddin Sheikh.
বাহ বাহ বাহ, কেমন পড়ায়?
ভালো।
বাহ। নাম তোমার?
শ্রাবণী সরকার।
কোথায় বাড়ি তোমার?
হাসানপুর।
গ্রামের নাম হাসানপুর।
হ্যাঁ।
আর পোস্ট অফিসের নাম? পোস্ট অফিসের নাম কি?
আখরিগঞ্জ।
আর থানা?
রানীতলা।
জেলা?
মুর্শিদাবাদ।
তোমার আব্বুর নাম কি?
মাজরুল ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন স্কুল?
প্রাইমারি।
স্কুলের নাম?
Akheriganj primary school.
বাহ, ধন্যবাদ। তুমি বাড়িতে দুষ্টুমি করো নাকি?
না।
বাহ, ঠিক আছে, কোনো সময় দুষ্টুমি করবে না, আর বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করবে।
মুখখান ভালো করো।
ভালো ব্যবহার করো তো?
হ্যাঁ।
বাহ, তোমার যারা বন্ধু বান্ধবী আছে সবাইকে ভালো ব্যবহার করতে বলবো। হ্যালো, কি নাম তোমার?
শ্রাবণী।
আর তোমার আব্বুর নাম?
আজরুল ইসলাম।
আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ।
জন্ম তারিখ কত তোমার?
28শে সেপ্টেম্বর।
বাহ।
তো একটা একদিন ডাকবে একদিন খুব, এইটুকু। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তোকে ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। কি করছো ছলকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশি দেশি দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়া হবে না রে কাম, ও বাসারাম, ভয় দেখিয়া হবে না রে কাম।